তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিৎজার আটা, ঠিক আছে? আগের থেকে মাখিয়ে রাখতে হয়, এই ইস্ট দিতে হয় আর লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে পেপারের মধ্যে ক্লিং ফয়েলে ভালো করে টাইট করে রেখে দিতে হয়, কমসে কম 1 ঘন্টা কি 2 ঘন্টা দিলে ও আপনা আপনি ফুলে যাবে। কমসে কম 2 ঘন্টা দিলে দেখবে কত সুন্দর। আর পিৎজা যখন বানাবে, এই যে দেখছে রুটিটা যে বেলা হচ্ছে, এটা চারদিকে সমান গোল হওয়া দরকার, দিলে দেখতে ভালো লাগে। তো আপনাদের সামনে যেটা বানাচ্ছি দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা অতি অবশ্যই একটু জানাবে। আজকে বানাচ্ছি পিৎজা রেসিপি, ঠিক আছে? খুবই সুন্দর হচ্ছে পিৎজা, কিন্তু আমার পিৎজা বেশি মোটা হবে না, পাতলা হবে আর খেতে খুবই টেস্টি হবে। যে মোটা মোটা পিৎজা সেরকম হবে না, পাতলাই হবে, খুবই দেখতে খুবই ভালো লাগবে, খেতেও টেস্টি হবে। তো এই ধরনের এটা হয়ে গেছে। এবার কাঁটা দিয়ে ভালো করে চারদিকে ফুটো করে দেওয়া হবে, দিয়ে গরম ওদিকে তাওয়া হচ্ছে, ঠিক আছে? তাওয়া যেরকম যে রুটি সেঁকা হয়, হালকা করে একে সেঁকে নেওয়া হবে, দেখতে পাচ্ছেন? তো খুবই সুন্দর হবে, লাগছে পাতলা, তো বেশি পাতলা নয়, মোটামুটি মিডিয়াম হয়ে যাবে, সুন্দরই হবে। যে বেশি পাতলাও না, বেশি মোটাও নেই, মিডিয়াম সাইজের মধ্যে থাকবে। যেটা এটা ফুলে যাবে হালকা হালকা, দেখতে পাচ্ছেন ফুলছে, কত সুন্দর হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? এই যে গোল চারদিকে। তো রুটিটা এইভাবে বেলা দরকার, দিলে দেখতে ভালো। এটা হচ্ছে টমাটোর পিউরি, এটা বানানো হয়েছে। এটা হচ্ছে ওয়াইন, হোয়াইট ওয়াইন, ওয়াইন মতলব মদ দেওয়া হয়েছে, ঠিক আছে? যেটা বলে এটা মদ দিয়ে ভালো করে পাকানো হয়েছে। তো এই যে পিউরিটা দেওয়া হয়েছে টমাটোর পিউরি, এর মধ্যে শুধু রসুন দেওয়া হয়েছে আর অল্প একটু চিনি দেওয়া হয়েছে আর এই ওয়াইন দেওয়া হয়েছে আর লাল মির্চি কালারওয়ালা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কালি মিরিচ দেওয়া হয়েছে। এই আমার পিৎজা পেস্টের উপরে চিজ কাদ্দুকস করে দিচ্ছি, ঠিক আছে? তারপর আমি এর উপরে সব রকমের, এটা হচ্ছে চিজ, ঠিক আছে? এটা আমি এটা হাত দিয়ে ডাব্বার থেকে বের করা হয় না, এ অল্প আছে, 4 পিস আছে, 4 থেকে 5 পিস আছে, তাহলে শেষ হয়ে যাবে। এটা হাত দিয়ে বের করা নয়, এটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই দেখছি এটা চেরি টমাটো, মানে ছোট ছোট টমাটোর হয়, চেরি টমাটোর বলে, ঠিক আছে? এইরকম টমাটোর দেওয়া হবে। আর বিভিন্ন রকম সবজি, মানে আমি পেঁয়াজ দেব, ঠিক আছে? হোয়াইট পেঁয়াজ, চাইনিজ পেঁয়াজ যেটা বলে, হোয়াইটওয়ালা আছে, তো ওই পেঁয়াজ দেব। আর এটা অ্যালোপিনা, ঠিক আছে? অ্যালোপিনা দেব। আর অলিভস দিয়ে হয়ে গেল আমাদের পিৎজা। পিৎজা দেখতে পাচ্ছেন, সব রকম পেঁয়াজ দিচ্ছি, দিচ্ছি। আপনারা পারলেও চিকেন দিতে পারেন, পনিরও দিতে পারেন, সব রকমের বানানো যায়। আজকে আমি ভেজ পিৎজা বানাচ্ছি, তো যারা ভেজ খান তাদের পক্ষে খুবই সুন্দর। এই যে অলিভস, এটা কালোওয়ালা, ঠিক আছে, একটা একটা করে দিয়ে দিলাম। ওই পিৎজা কত সুন্দর হয়ে গেল, সাজানো হয়ে গেল। এবার আমি ওভেনের মধ্যে রাখবো। ওদিকে ওভেন আমার অলরেডি গরম হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হয়েছে না? তো এই ধরনের পিৎজা রেসিপি আপনারা অতি অবশ্যই বানিয়ে খাবেন, আর দেখতেও খুবই সুন্দর লাগবে, খেতেও খুবই টেস্টি লাগবে, খুবই সুপার সুপার। দেখতে পাচ্ছেন দুটো পিৎজা আমার হচ্ছে, এইভাবে হবে। তো পিৎজা হয়ে গেলে তারপরে আমি কি করব, বেজিলের পাতা, ঠিক আছে, তো বেজিলের পাতাটা একটু অলিভ অয়েল তেল দিয়ে দিলে এইটা বেজিলের পাতা একটা একটা করে আমি কাটিং করব। এই কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। এইভাবে কাটার দিয়ে আমরা কাটিং করি, খুবই সুন্দর, প্রচুর দিয়েছি ব্লেডের মতন ধার, একবার বসে চালিয়ে দিলে ও কেটে যাবে সুন্দরভাবে। তো আমি 6 টুকরো করে দিয়েছি, ঠিক আছে। খুবই সুন্দর লাগবে দেখতে, খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই সুন্দর লাগবে। তো এই ধরনের পিৎজা আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন বন্ধুরা। আর ভিডিওটা কেমন হচ্ছে আমাকে জানাবেন। এই আপনার পিৎজা রেসিপি দেখতে পাচ্ছেন, সুন্দর লাগছে, বেশি কালোও হয়নি, বেশি কড়াও হয়নি, সুন্দরভাবে গোল, চারদিকে সমান, দেখতেও সুন্দর, খেতেও তেমনি। এই আমার পিৎজা সার্ভিসিং করা হচ্ছে। এটা পিৎজা ডিশ, ঠিক আছে, এর মধ্যে পিৎজা এইভাবে রেখে সার্ভিসিং করা হয়। এ হয়ে গেল অলরেডি। এর মধ্যে আপনারা টমেটোর সস দিয়ে, যে কোনো সস দিয়ে আপনারা খেতে পারেন। আমি একটা টেস্ট করছি, খুবই সুন্দর লাগছে, দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো অতি অবশ্যই বাড়িতেও বানাবে। পিৎজা রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে একটু জানাবে। নেক্সট ভিডিও, কাল অনেক কাজ হয়েছে আজকে।